চলে এলাম তোমাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি তোমাদের সাথে একটা গল্প শেয়ার করব। মানুষ বলে না যে জিনিস থাকলে মানুষ জিনিসের মূল্য বোঝে না। তোমরা হয়তো ভাববে যে জাম মাখতে গিয়ে আমি এরকম কথা কেন বলছি, কারণ আমাদের বাড়িতেই একটা জাম গাছ ছিল, সেটাতে খুব দারুণ জাম হতো, কিন্তু বাড়ি নোংরা হচ্ছিল বলে সেটাকে কেটে দেয়া হয়। তখন এত জাম পড়ে থাকতো, কিন্তু কখনোই ইচ্ছা হয়নি যে জাম খাই। কিন্তু এখন জাম গাছ না থাকায় বাইরে 400 টাকা কেজি দেখে জাম, সেটাই কিনে খেতে ইচ্ছা করে। তাই হয়তো মানুষ বলে মানুষ জিনিস থাকতে জিনিসের মূল্য দেয় না, হারিয়ে গেলে সেই জিনিসের দাম বেড়ে যায়। আমাদের ক্ষেত্রেও সেটাই হয়েছে। বিকেলবেলা আমি বসে বসে ছাদে জাম মাখছিলাম, আর গ্রীষ্মের বিকেল বড়ই সুন্দর। তোমরা দেখতে পাচ্ছ আমার বাড়ির চারপাশের পরিবেশটা কতটা সুন্দর। আর তোমাদের সাথে গল্প করতে করতে আমার জাম মাখাও হয়ে গেছে।
হ্যাঁ, দারুণ।
আর তোমরাও কে কে জাম মাখা খেতে পছন্দ করো সেটা আমাকে শেয়ার করো কমেন্টে। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
টাটা দাও তো। টাটা।